খ্রিস্টতে প্রিয়, বর্তমান যুগে মানুষ ঈশ্বরকে ছেড়ে শয়তানের আরাধনা এবং তার নাম প্রচার করতে শুরু করেছে। তারা রাস্তায় নেমে শয়তানকে ঈশ্বর ঘোষিত করাতে চায়। তারা সরকারের কাছ থেকে দাবি করছে যে জনসাধারণের সামনে শয়তানের নামে প্রচার করা এবং তার নামে প্রার্থনা করা হোক। এইভাবে তারা প্রচার করছে এবং তাদের একটি মেম্বারশিপ ফর্মও তারা বের করেছে। তাদের ওয়েবসাইট হচ্ছে চার্চ অফ স্যাটান। এই ওয়েবসাইটে অনেক লোককে তারা ভর্তি করছে এবং অনেক মানুষ সেই শয়তানের আরাধনায়, শয়তানের প্রার্থনায় তারা যোগ দিচ্ছে। তারা মানুষকে সদস্য পদ গ্রহণ করার জন্য ফর্ম দিচ্ছে। ডক্টর মার্টিন, যিনি কালো জাদু এবং শয়তানের শিক্ষার উপর গবেষণা করেছেন, বলেছেন উনিশশো আটাশি সালের আগে আমেরিকায় শয়তানবাদে বিশ্বাসী মানুষের সংখ্যা খুবই কম ছিল, কিন্তু মাত্র দশ বছরে এটি আশ্চর্যজনকভাবে বৃদ্ধি পেয়েছে। উনিশশো আটাশি সালের এক গবেষণায় দেখা যায় যে ষাট মিলিয়ন আমেরিকান কালো জাদু, তন্ত্রমন্ত্র এবং নিউ এজ মতাদর্শে বিশ্বাস করতে শুরু করেছে। উনিশশো আটাত্তর সালে এই ধরনের কোনো উল্লেখযোগ্য তথ্য ছিল না, কিন্তু মাত্র দশ বছরে এই সংখ্যা হঠাৎ এত বেড়ে যায়। উনিশশো আটাশি সালে আমেরিকান মার্কেটে একটি গবেষণায় দেখা যায় পঁচিশশো বইয়ের দোকানে কালো জাদু ও জ্যোতিষ এবং শয়তানের সাথে যোগাযোগ করার পদ্ধতি সম্পর্কিত বই বিক্রি হচ্ছে। এই প্রতি বছর এই বইগুলোর বাজার মূল্য ছিল প্রায় এক মিলিয়ন ডলার। উনিশশো উননব্বই এবং উনিশশো নব্বই সালে তিন মিলিয়ন ডলার বিনিয়োগ করে আমেরিকার কলোরাডো একটি নিউ এজ সেন্টার প্রতিষ্ঠা করা হয়, যেখানে মানুষকে তন্ত্রমন্ত্র এবং শয়তানের কার্যকলাপ শেখানো হয়। খ্রিস্টতে প্রিয়, বর্তমান সময় কেন মানুষ এই সমস্ত দিকে এগিয়ে যাচ্ছে? এর প্রথম কারণ হলো চার্চ অনেকের আত্মিক প্রয়োজন মেটাতে ব্যর্থ হয়েছে। কিছু গির্জা তাদের নেতৃত্বের দুর্বলতার কারণে মানুষকে সঠিক পথ দেখাতে পারেনি, ফলে তারা কিছু বিকল্প তারা খুঁজতে শুরু করেছে। একটি উদাহরণ আমি আপনাদের কাছে দিতে চাই। জেমস পি, যিনি একটি প্রধান গির্জার বিশপ ছিলেন, তিনি ব্যক্তিগতভাবে যীশু খ্রিস্টকে কখনো অনুভব করেননি। তিনি কখনো বিশ্বাস করেননি যে যিশুর জন্ম কুমারী মরিয়মের গর্ভ থেকে হয়েছিল। তিনি যিশুর ঈশ্বরত্বকে স্বীকার করতে অস্বীকার করেছিলেন। পরবর্তী তিনি কালো জাদুর প্রতি আকৃষ্ট হন এবং তার গির্জার সকল সদস্যকে শয়তানের পথ দেখান। তিনি খ্রিস্টের সুসমাচারকে প্রত্যাখ্যান করেন এবং শয়তানবাদে আকৃষ্ট হয়ে পড়েন। মানুষ কেন শয়তানের দিকে ঝুঁকছে? শয়তানের উপাসনার মাধ্যমে তারা আত্মিক তৃপ্তি খুঁজছে। কালো জাদু তন্ত্র সমাধানের প্রতিশ্রুতি দেয়। উদাহরণস্বরূপ বিজ্ঞাপনগুলিতে আপনি দেখতে পারেন লেখা থাকে তিন ঘন্টার মধ্যে একশো শতাংশ সমাধান। গির্জার মানুষকে বলা হয় ধৈর্য ধরতে, প্রার্থনা করতে, কিন্তু জাদু ও তন্ত্রমন্ত্র তাৎক্ষণিক সমাধানের প্রতিশ্রুতি দেয়। অনেক মানুষ কষ্ট বা সমস্যার কারণে সহজ সমাধানের খোঁজে থাকে, ফলে তারা এইসব পথ বেছে নেয়।
বাইবেল বলা হয়েছে, শেষ সময়ে মানুষ শয়তানের শিক্ষার প্রতি আকৃষ্ট হইবে। বাইবেলে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে পরবর্তীকালে অনেকে বিভ্রান্তিকর শিক্ষায় বিশ্বাস করবে এবং ঈশ্বর থেকে দূরে যাবে। শয়তানের বার্তাবাহকরা মানুষকে বিভ্রান্ত করতে অলৌকিক শক্তি ও মেরাকেলের আশ্বাস দেবে। শয়তানের কার্যকলাপ থেকে বাঁচার উপায় কি? আমাদের উচিত ঈশ্বরের কাজকে এগিয়ে নিয়ে যাওয়া। আমাদের উচিত শয়তানের ছলনাকে উন্মোচন করা এবং মানুষকে এই অন্ধকার পথ থেকে বের করে আনা। আমাদের উচিত আমাদের পরিবার ও প্রতিবেশী এবং বন্ধুদের সতর্ক করা, যেন তারা এই ফাঁদে না পড়ে। শয়তান মানুষকে ধ্বংস করার একটি বড় পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, কিন্তু যিশু সুসমাচার মানুষের জীবন পরিবর্তন করতে পারে। তাহলে আপনি কি ঈশ্বরের সুসমাচার প্রচার করবেন এবং অন্যদের সাহায্য করবেন?